Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি আবার শান্তিপাড়া যুব ঐক্যতান সংস্থাতে। তো ওদের এই বছরের খুঁটি পুজো পরে দুর্গাপূজার আরম্ভ আজকেই হবে। পুজোর প্যান্ডেলের কাজ শুরু হবে আজকে থেকেই। তো বেশি বকবক না করে দেখি ওদের প্যান্ডেলের এবছরের থিম কি, ওদের বাজেট কতটুকু, সব কিছুই ব্লগে থাকবে। And let's. তো এই হচ্ছে এবছরের শান্তিপাড়া যুব ঐক্যতান সংস্থার খুঁটি পুজোর যে ব্যানারটা সেটা। তো এখানে দেখতে পাচ্ছ যে বৌদ্ধ টেম্পল একটা, সেটা রয়েছে আঁকা। দেখতে পাচ্ছ পুরোহিত মশাই যাচ্ছে। আর এই ঢাকের আওয়াজ শুনলেই মনে হয় যেন পুজো এসে পড়েছে, পুজোর আর বেশি দিন নেই। খুবই ভালো লাগে এই ঢাকের আওয়াজ। আর এখন এদিকে দেখাচ্ছি তোমাদেরকে যে খুঁটি পুজোর যে মেইন খুঁটিটা, যেটাকে কেন্দ্র করে পুরো প্যান্ডেলটা হবে, এটা হচ্ছে সেটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তারপরে সাধু দাদা আছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ যে এটা বানানো হয়েছে, তো সেটার ভেতর মূর্তির কাঠামোটা রেডি করে রাখা হয়েছে। আরও একবার দেখিয়ে দিই। আর এদিকে হচ্ছে ক্লাবের সমস্ত কর্মকর্তারা রয়েছে এখান দিক দিয়ে। সেই শান্তিপাড়া যুব ঐক্যতান সংস্থার ফ্লেক্স, চায়নার একটা বৌদ্ধ টেম্পল করা হচ্ছে এখানে। তো এখানে দেখতেই পাচ্ছ যে খুঁটিটা যেখানে বসানো হবে তার জন্য গর্ত খোঁড়া হচ্ছে। আর সাথে রয়েছে আমাদের ক্লাবের সব কর্মকর্তারা, শান্তিপাড়া যুব ঐক্যতান সংস্থার। তো এর তো এর মধ্যেই বলতে বলতে ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে যে নিয়ম কানুন সেটা করা হচ্ছে। ঠাকুর মশাই আলপনা দিয়ে খুব সুন্দর একটা নকশা তৈরি করছে। সম্ভবত এটার উপরেই সেই মঙ্গল ঘটটা বসানো হবে আর পুজো করা হবে।
আর এদিক দিয়ে সব প্রেস ভাইরা আর ক্লাবের কর্মকর্তারা অপেক্ষা করছে। এবছর ক্লাবের সব কর্মকর্তারা অপেক্ষা করছে কোন সময় সেই খুঁটিটা পোতা হবে। আর এদিক দিয়ে পুরোহিত মশাইও খুব সুন্দর আলপনা একটা করে নিচ্ছে। ইতিমধ্যে এখন মঙ্গল ঘট বসানো হয়ে গেছে। তো ঘটের উপর যে আমাদের হিন্দু নিয়ম, ডাব বা নারিকেল, তার সাথে গামছা, কাপড় এসব দেওয়া হয়, তো সেটাই করছে পুরোহিত মশাই। পুজোর আর বেশ কিছুদিনই বাকি, এর মধ্যে শান্তিপাড়া যুব ঐক্যতান সংস্থার খুঁটি পুজোর মাধ্যমে আজকে সেটার শুভ সূচনা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো ইতিমধ্যে দেখছো যে সেই খুঁটিটা এসে এখানে পোতা হয়ে গেছে। আর এইভাবে আমাদের শান্তিপাড়া যুব ঐক্যতান সংস্থার দুর্গাপুজোর প্যান্ডেলের সূচনা হয়ে গেল। আর কিছুদিনের মধ্যেই কাজও ধরে নেবে। আর দেখতে পাচ্ছ সেই খুঁটিটাকে এখন মাটিটা দিয়ে চাপা দেওয়া হচ্ছে।
সুন্দর করে মোবাইল একটা না মোবাইল চার পাঁচটা হাতে রাখতে হবে।
আরে ওই যে তুমি।
কি করবি?
এই বসা করি, রেডি, স্টার্ট।
এবছরে দু হাজার পঁচিশ সালে শান্তিপাড়ার ভাবনা চিন্তা কি রয়েছে তোমাদের?
আমাদের এবারের ভাবনা চিন্তা রয়েছে বুদ্ধাং শরণাং গচ্ছামি। এটা এবার আমরা বুদ্ধ মন্দির করতে চলেছি। গোটা বিশ্ব জুড়ে যুদ্ধের দামামায় আমরা শান্তিপাড়ায় শান্তির দূত, এটাই এবার আমাদের বার্তা থাকবে। এবার বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের প্রতিমাতে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রখ্যাত মৃৎশিল্পী এবার আমাদের মূর্তি করবেন এবং আপনাদের মাধ্যমে গোটা রাজ্যবাসীকে আমরা করজোড়ে নিবেদন করব, প্রত্যেক বছরের মতো এবছরেও আপনারা ঐক্যতান যুব সংস্থা শান্তিপাড়ায় এসে পুজো একবার হলেও দেখতেই হবে, কারণ প্রতি বছরই আমরা কিছু না কিছু একটা আকর্ষণ করেই থাকি। এবারও আসুন, আশা করছি আমরা এবারও রাজ্যবাসীকে আনন্দ দিতে পারবো।
এবং ত্রিপুরাবাসী ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে কি বলতে চাও?
ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো আনন্দে কাটান। এবং এইটুকু আমরা হলফ করে বলতে পারি যে আমাদের ঐক্যতান যুব সংস্থা শান্তিপাড়া একদিন যদি আপনি পুজো দেখতে আসেন, আরও দ্বিতীয়বার আপনি ঘুরে হলে, আমরা বলি না যে রিভাইজ, এবার রিভাইজ করে হলে আরেকবার আসতে হবে, এত সুন্দর প্যান্ডেল হতে চলেছে আমাদের।
তোমাদের লাইটিং শো কি সেম থাকবে আগের বছর?
না, এবছর লাইটিং শো একটু অন্যরকম, একটু ব্যতিক্রমী থাকবে, আরো সুন্দর অনেক কিছু থাকবে, কারণ প্রত্যেকবারই তো একরকম শো তো আর হয় না। আমরা প্রথম আমরাই এনেছিলাম রাজ্যে এই লাইটিং শোটা, তো আমরা লাস্ট থ্রি ইয়ার ধরে আমরা কন্টিনিউ করেছি। এবার একদম একটু অন্য চ্যাপ্টারে চলে যাব।
ধন্যবাদ।
পারিনি।